আজকে আমি আবারও চলে আসলাম, আজকে দেখাবো হাসান কিভাবে মাছ মারা সবুজ। তো আমি যাইতেছি ওদের কাছে, দেখেন। তাই দেখি দেখি একটু একটু সাইড দেখি, সাইড দাও দেখি দেখি আমি যাইতেছি এখন। তো আপনারা আমার সাথে থাকুন। আজকে আমাদের হাওড় জেলার মধ্যে কিভাবে মাছ মারা আমি দেখাবো। দেখেন যে সবুজ আর হাসান, দেখেন।
সম্মানীয় খাবার ভাই সব কিছু জানে কাছে কন্টাক্ট।
এ হাসান কি করো?
এই মাছ মেরে নিচ্ছি।
দেখেন এই যে আমার হাসান মাছ মারতেছে, দেখেন আমি দেখাইতেছি।
ও
এই যে সবুজ সামনে, এই যে সবুজ, এই একটু ভালো করে মাছ মারো দেখি, ভালো করে মাছ মারো। দেখেন সবুজ মানে মাছ পাইলো। দেখেন এই শিং মাছ টাছ কি পাইছ?
এ যাবে নাটক
দেখেন এই যে হাসান হাসরিতে হলো আমাদের হাওরের মাছ কিভাবে মারে, কাদোগুলো কিভাবে হাসরান দিতেছে। দেখি দেখি মাছ দেখাও হাসান, দেখি আমি দেখাইতেছি। দেখেন মাছ মারতেছে,
আরে মাছ নাই রে বাবা।
এবার মাছ আছে, এই যে দেখেন মাছ।
সেদিন তুই খাড়ি ওই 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 সাউ দিছে জন্য আর মাছ আর নয়।
দেখেন এই যে কি কি মাছ, কাই খাও দিছে, কাই কাই।
ওই যে ওই যে।
দেখেন আমি বুঝলাম না, শুধু আমার খয়বা চাচাকে দূষিত করতেছে হাসান। দেখেন সবুজ,
সম্মানীয় বড় ভাই কয়বা
ও সবুজ তুমি কি মাছ পাইছো?
সকালবেলা আমি সাইডটা খারাপ করছি তো।
দেখেন সবুজ মাছ, এই যে হাসান
আরে সকালবেলা আসে আমি সাইডটা খারাপ করছি।
আজকে তিন দিনের পরিশ্রমের মাছ আজকে মনে হয় পাবে মনে হয়। দেখেন এই যে সবুজ একটা মাছ পাইছে, বালতিতে রাখলো।
ও নাই।
এখন হাসান খালি দেখতেছে আশপাশে, কিন্তু মাছ পাইতেছে না, হুদাই খালি এড়ে লেপটাইতেছে।
আরে একটা মাছ যদি না এসে মোর হাতে সে মধ্য
দেখেন খালি হাসরা হাসরি, কিন্তু মাছ পাইতেছে না। দেখেন এই যে মাছ মারা দেখতেছে অনেক দর্শকে, দেখেন দেখেন কি অবস্থা। হাসান বুঝি মনে হয় মাছ মারতে ভাইরাল হবে নিশ্চিত।
ও
দেখেন হ, সে কইতাছে হ, এই যে সবুজ মাছ মারতে ভাইরাল হবে। দেখেন এই যে মনে হয় একটা মাছ পাইলো, দেখেন ও মাই গড। তো আপনারা দেখতে থাকুন, আমার জ্বলবে না, আমার জ্বলবে না।
হ্যাঁ তোর জালে কেমন যা।
দেখেন এই যে এই যে শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, আমি জানি না। দেখেন মাছ মারতে মারতে পাগল হয়ে গেছে তিন দিন থেকে। তো আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হাওরের মাছ।